বৃষ্টি আসার সাথে সাথে আমাদের কিন্তু সন্ধে হলেই প্রচণ্ড পরিমাণে মশার উপদ্রব বেড়েই চলেছে। আর এই মশার উপদ্রবে আমাদের জীবন কিন্তু একদম ওষ্ঠাগত হয়ে উঠেছে। যে মশার কারণে অনেক রকমের রোগ ভোগ আর অনেক রকমের ভাইরাস কিন্তু আমাদের শরীরে অনায়াসে প্রবেশ করে, আর তখন কিন্তু আমাদের ছুটতে হয় ডাক্তারের কাছে। এমন অনেক রোগ ভোগ আছে যেগুলো নাকি ডাক্তার বদ্যি দিয়েও সারানো যায় না। তো আর এই মশার এই কামড়ের হাত থেকে বাঁচার জন্য কিন্তু আমরা বাজার থেকে অনেক রকমের জিনিস, কীটনাশক এনে থাকি যাতে মশার কামড়ের হাত থেকে রক্ষা পাওয়া যায়। যেমন নাকি গুড নাইট অয়েল বা এরকম স্প্রে অনেক কিছু কিনে আনি। তো বন্ধুরা, আমরা এগুলো কেনার পাশাপাশি ঘরে এমন কিছু স্প্রে আমরা তৈরি করে নিতে পারি, যে স্প্রেগুলো কিন্তু আমাদের এই মশার কামড়ের হাত থেকে অনেকটা রক্ষা পাবে আর মশার উপদ্রব থেকেও কিন্তু অনেকটা রক্ষা পাবে। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাতিলেবু। তো একটা পাতিলেবুর আমি জাস্ট একটা টুকরো আমি এখানে নিয়ে নিয়েছি, মানে 4 ভাগের 1 ভাগ আমি এখানে একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। এবার পাতিলেবুটা খোসাটাও কিন্তু আমি এখানে ফেলবো না, খোসাটা সমেতই এখানে পাতিলেবু আর পাতিলেবুর রসটাকে এখানে নিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ খাবারের মানে লবণ। আমরা যে মানে লবণ খাই সেই লবণই এখানে ইউজ করব। আর এখানে দিয়ে দেবো কয়েকটা লঙ্কা। আর লঙ্কাটাকে অবশ্যই আমি এখানে ফেলে দেবো যাতে লঙ্কার ভেতরে যে ঝাঁঝটা আছে সেটা বাইরে বেরিয়ে আসে। আর তারপরে এখানে দিয়ে দেবো ঘরে থাকা যে কোনো ডিটারজেন্ট পাউডার। তো তোমাদের ঘরে যা যে রকম ডিটারজেন্ট পাউডার আছে সেরকমই ডিটারজেন্ট পাউডার এখানে দিয়ে নেবে। তারপর ভালো করে উপকরণগুলোকে মিশিয়ে নেবে। তারপর 10 থেকে 20 মিনিট পর কি করবে, এই মিশ্রণটার মধ্যে যখন ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে তার মধ্যে এর মধ্যে হলুদ দিয়ে দেবে আর দিয়ে দেবে কিছুটা পরিমাণ চায়ের পাতা। এরপরে ভালো করে এই মিশ্রণ মানে উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে একটা গ্যাসের মধ্যে দেখো এখানে আমি 3 কাপ মতো জল চাপিয়েছি। যেহেতু আমি এটা একবারের জন্যই ইউজ করছি তাই এইটুকুনি জল আমি কিন্তু চাপিয়েছি। এরপরে দেখো জলটা ফুটে আসলে কি করব, এই যে উপকরণগুলো দিয়ে যেটা উপকরণটা করে রেখেছি সেটা এই জলের মধ্যে মিশিয়ে দিয়ে খুব ভালো করে ফোটাবো। বেশি ফোটানো যাবে না, কারণ এর মধ্যে যেহেতু সার্ফ রয়েছে মানে ডিটারজেন্ট রয়েছে, সেহেতু এই ডিটারজেন্টের বেশি ফোটালে কী হবে, এই ডিটারজেন্টের যে গুণাগুণটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই বেশিক্ষণ ফোটানো যাবে না, 1 ফুট হয়ে আসলেই কিন্তু আমি গ্যাসের ওভেনটাকে এরকম বন্ধ করে দেবো। এরপরে বন্ধুরা এটা ঠান্ডা হয়ে যাওয়া অবধি কিন্তু আমি অপেক্ষা করব। এরপরে দেখতেই পারছো এখানে কিন্তু আমার ঠান্ডা হয়ে এসছে। এরপরে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে কিন্তু ছেঁকে নেব। এরপরে বন্ধুরা এই যে জলটা আমার বেরিয়েছে এটা একটা স্প্রে বোতলের মধ্যে এরকম ঢুকিয়ে নেব। তোমাদের ঘরে যদি স্প্রে বোতল না থাকে তাহলে তোমরা নর্মাল যে খাবারের যে জলের বোতলগুলো থাকে সেই বোতলগুলোর মধ্যে মাথা ফুটো করেও কিন্তু তোমরা ইউজ করতে পারো। তো এই স্প্রে বোতলটা দিয়ে এরপরে দেখো আমি কি করব, আমাদের ঘরের যে দরজার বা জানলার যে পর্দাগুলো আছে সেই পর্দার পেছনে কিন্তু অনেক সময় মশা আঁকড়া করে। তো এই মশা ওই জন্য এখানেও কিছুটা পরিমাণ স্প্রে দিয়ে দেবো। আর দিয়ে দেবো বিছানার মধ্যে ছোট ছোট মশাগুলো এরকম বিছানার মধ্যে থাকে যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, তাই স্প্রেটা এখানেও দিয়ে দেবো। আর দিয়ে দেবো দেখো দরজার পেছনে, যেহেতু অন্ধকার জায়গায় মশা থাকে তো সেই রকম দরজার পেছনেও কিন্তু স্প্রেটা এখানে দিয়ে দেবো। আর যেহেতু এটা একটা হোমমেড একটা লিকুইড, সেহেতু কিন্তু এটার মধ্যে কোনো বিষাক্ত কিছু নেই আর কোনো প্রবলেমও হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর দেখো বেডরুমে এখানে একটা বালতিতে এসি থাকার কারণে একটা জল রেখে দিয়েছি, তো সেই জলের মধ্যে অনেক সময় মশারা ডিম পাড়ে, তো সেই জলের মধ্যেও কিছুটা পরিমাণ স্প্রে দিয়ে দেবো। এছাড়া ফ্রিজের পেছনে আমাদের যে জলটা বেরোয় সেই জলের মধ্যেও কিছুটা পরিমাণ এই স্প্রেটা দিয়ে দেবো। তাহলে কী হবে বলো তো, আমাদের মশাগুলো এখানে ডিম পাড়তে পারবে না আর মশার উপদ্রবটা অনেকটা কম হবে। তো এছাড়া বাথরুমেও দেখো অনেক সময় কি হয়, মশা সকাল হলেই মশা উপদ্রবটা বাড়ে, সকাল আর এদিকে বিকেল হলেই, সন্ধে নামার সাথে সাথে মশার উপদ্রবটা বাড়ে। তো এখানেও কিন্তু এই স্প্রেটা দিয়ে দেবো। যেহেতু মশা দেখবে অন্ধকার জায়গা বা যেখানে সেই সব জায়গায় ফাঁকা জায়গা, সেই সব জায়গায় কিন্তু এরা বেশি আঁকড়া গড়ে, তো ওই জন্য এইগুলো জায়গাতে কিন্তু দিয়ে দিতে হবে। তাহলে দেখবে সম্পূর্ণ তোমাদের মশার উপদ্রব থেকে তোমরা অনেকটা পরিমাণ রেহাই পেয়েছো। এরপরে বন্ধুরা কি করব, আরেকটু যে স্প্রেটা আমি এখানে রেখে দিয়েছিলাম জলটা, সেটা দিয়ে এই যে গ্যাসের ওভেনের এই উপর টুপর, গ্যাসের নিচ এবং যে আমাদের যে কিচেন স্ল্যাবটা আছে সেটা মুছে নিচ্ছি। কেননা দেখো রাত্রিবেলা অনেক পোকামাকড় কিন্তু এরকম কিচেন স্ল্যাব বা গ্যাসের ওভেনের উপর বা এরকম স্ল্যাবের ওপর চলাফেরা করে, তো এইটা যাতে না হয় তার জন্য কিন্তু এইভাবে আমি মুছে নিচ্ছি সেই লিকুইডটা দিয়ে। খুব ইউজফুল একটা টিপস, তোমরা করে দেখবে, আশা করি তোমাদের মশার উপদ্রব থেকে অনেকটা রেহাই পাবে। দ্বিতীয় আর একটা টিপস দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি কি রসুনের খোসা। আমরা যে খাবারের যে রসুন ইউজ করি সেই রসুনের খোসা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে লঙ্কা। একটা লঙ্কা কী করবো, মাঝখান থেকে ফেড়ে এরকম দিয়ে দেবো। যেহেতু লঙ্কার ভেতরে একটা তীব্র ঝাঁঝ আছে, এই ঝাঁঝের ফলেই কিন্তু সহজে মশা উপদ্রবটা কমে যাবে, কেননা এইসব ঝাঁঝ কিন্তু সহ্য করতে পারে না মশা মাছি কোনোটাই। আর দিয়ে দেবো এখানে খুব সামান্য একটা কর্পূরের মানে কর্পূর দিয়ে দেবো, প্রত্যেকের ঘরেই কর্পূর থাকে। তো দিয়ে কি করব, এই তিনটে উপকরণকে এই তুলোর মধ্যে করে একটা সলতে বানিয়ে নেবো হাত দিয়ে দলে। এরপরে দেখো ঘরে যদি তোমাদের মাটির প্রদীপ থাকে তো ভালো, না নইলে দেখবে ঘরে যে স্টিলের পাত্র আছে সেরকম জায়গায় যেটা তোমরা ইউজ করো না সেরকম করে তোমরা কিন্তু এই পোলতেটাকে এখানে কি করবে, একটু সর্ষের তেল দিয়ে ভালো করে পোলতেটাকে ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখার পর তারপরে সলতেটাকে সন্ধেবেলা জ্বালিয়ে দেবে। তাতে কি হবে, যেহেতু এর মধ্যে বন্ধুরা রসুনের খোসা দিয়েছি, লঙ্কা দিয়েছি আর কর্পূর দিয়েছি, সেহেতু এর মধ্যে কিন্তু একটা তীব্র গন্ধ ছড়াবে, যার দরুন কিন্তু ঘরে মশার উপদ্রব অনেকটা কমে যাবে। তো তোমরা এটা করে দেখবে। আর এছাড়াও যদি ঘরে কোনো নেগেটিভ এনার্জি থাকে সেটাও দূর হয়ে যাবে। আর যেহেতু লঙ্কার একটা তীব্র ঝাঁঝ আছে, সেই ঝাঁঝের কারণেও কিন্তু মশা একদমই থাকবে না। আর এই প্রদীপটা তোমরা সন্ধেবেলা করে কি করবে, খাটের নিচে দিকে বা টেবিলের নিচে, যে টেবিলে ধরো পড়াশোনা করে বা এরকম টেবিলের নিচে বা খাটের নিচে এরকম জ্বালিয়ে রেখে দেবে। রেখে দিলেই দেখতে পারবে এর মধ্যে থেকে যে ধোঁয়াটা বেরোয়, আর এইটার যতটা মানে যতক্ষণ এটা জ্বলবে ততক্ষণ কিন্তু এর রিয়াকশান কিন্তু আরও বেশি হবে, কেননা গন্ধটা আরও তত ছড়াবে। আর এটা যখন বন্ধ হয়ে যাবে, মানে প্রদীপটার শিখাটা যখন নিভে যাবে, তো সেই নিভে যাওয়ার পর যে ধোঁয়াটা হয় সেই ধোঁয়াটাও কিন্তু অনেকটা কাজে লাগবে, কেননা সেই ধোঁয়াটা হওয়ার ফলে আমাদের কিন্তু মশা একদমই থাকবে না, চলে যাবে। আর তো কেননা দেখো, আমরা মর্টিন বা লিকুইড যেগুলো আমরা জ্বালাই সেগুলো থেকেও তো ধোঁয়া হয়, সেই ধোঁয়াগুলোও কিন্তু আমাদের মশারা সহ্য করতে পারে না। তো এরকম লঙ্কার যে ঝাঁঝ আছে, লঙ্কার এই ঝাঁঝও কিন্তু মশারা সহ্য করতে পারে না। তো টিপসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করে দেখবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কোনো উপকারে আসলো কি না। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই জানাতে ভুলবে না। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।